ইয়াদ রাখো, বেনমাজি বড় জঘন্য জানোয়ার দে ভাই। আমার আল্লাহ রসুলের মায়া আর উম্মত হল হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানাত একজন মহিলা তাই আপনার এক বোতল তেল লইয়া রাস্তা দিয়া যাইরা, একজন বৃদ্ধা মহিলা ওলা এক বোতল তেল লইয়া এক রাস্তা বাই আটিয়া যাইতিরা, আখতা আত্মা কি ফড়িয়া অগু মাটি ফাটি গেছে, ফাটিয়া তেল সারা মাটিত পড়ি গেছে, মাটিয়া সারা তেল খাই লিছে। আল্লাহর বান্দিয়ে লগে লগে বিচার লইয়া গেছেন উমরের কাছে, গিয়া কইছেন, উমর আপনি এখন বিচার করি দেখবা। বলে কি বিচার? বলে আমি এক বোতল ভাল মাটির আমার তেল লইয়া যাই, আর হঠাৎ হাত তাকি ফড়িয়া আমার বোতলটা ফাটি গেল, ভাঙ্গি গেছে গিয়া, মাটি আমার তেল বোতল খাই লাইছে, আপনি দয়া করিয়া আমার বিচার খান করি দিলাইতা। তোরা চিন্তা করিয়া দেখবা, ই জমানা দিলা বিচার হইলে আমরা কইবা এগুর মাথার বেড়া ধরছে, পাগল না কিতা, মাটিয়ে তেল খাইছে ইনার বিচার কিতা। হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু লগে লগে এক তোমার কাগজ আনিয়া কাগজের মধ্যে লেখছেন, হে মাটি, আমি আমিরুল মুমিনিন উমরে তোমারে কইয়ার অনতি বিলম্বে তুমি তেল ফুটাইন বার করে দিলেই ভাই, নতুবা যদি দেও না তাহলে তোমার যে জায়গায় তেল তুমি খাইছো ও জায়গার মধ্যে একজন বেনমাজি টুকাইয়া নিয়া তারে কবর দেব হইব। তোমার জানা আছে বেনমাজি যে জমিন রাখা যায় লগে লগে সেই জমিনও জাহান্নামের আগুন জ্বালাইয়া দেওয়া হয়ে যায়। যদি তুমি তেল না বার করিয়া দিবাই তাহলে ও জায়গাত যদি একজন বেনমাজির কবর দেওয়া হয় তাহলে তোমার মাটির ফিরসাল খালি যাইত নাই, তাড়াতাড়ি তুমি তেল ফুটাইন বাহির করে দিবাই। আল্লাহর বান্দিরে কইছে, ও আল্লাহর বান্দি, ও কাগজ তোমার নিয়া ও জমিনও রাখিবাই। আল্লাহর বান্দি যেমনি আনিয়া জমিনের মধ্যে কাগজ রাখছে, লগে লগে মাটিয়ে চিপিয়া তেল বার করে দিলাইছে। একবার কই না সুবহানাল্লাহ। ও কথাটা চিন্তা করি যে বেনমাজি কত বাদ, যে মাটিয়ে পর্যন্ত ডরার মরার বাদেও গুতা আমার ইনিও রাখিও না। হ্যাঁ, কিন্তু আমরা এখন নমাজ না পড়লা কিছু মানুষের লাগে ক্রেডিট হয়ে গেছে গিয়া। হয় একবার লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও মাদ্রাসার হাফিজ সাহেব হরুতা পড়াইন না নিবা, মাতই না কেন আপনারা? হাফিজ সাহেব হরুতা পড়াইন না? তো হরুতা পড়াইবার সময় হাফিজ সাহেবের সাইন কোন হরুতায় পড়ে কোন হরুতায় না। একদিন দেখলা সাবরের হরুতায় গুনতে খুব পড়িতরা, আর মাঝে যেটা ছাত্র বোয়া দিতা বেশ লড়াত নাই, আর পিছে দি যেগুন এগুন এখানেই পড়িতরা না।
এখন আপনারা খুব চাই যে বাচ্চারা মেসাবর চকুর সামনে বইয়া পড়িছে না, এরা বাড়িতে গিয়া পড়িবনি? সারাই মাতো না, খরর গুলো মাতো সাইড পড়িবনি? পড়িত নাই তো। তো আমি আপনার তোর মেসাব নাইনি, আমি এক দশ বার হইয়া আসছি তোলা আল্লাহর জিকির করো, দেখতাম তোমার তান ইমান কতখান বাড়িছে। ও সামনে কিছু মানুষে কতলা মাজর গুলো হুদ্দা খালি ওটা ওটা করতে আর খরর এগুলা তো লড়াও নাই। আর এবিরা এমন এক মাইকে তুমি যেন আনছো, গিয়ে খাইয়া আসছে আমারে। কিতা মাইক আনলাই, অত বড় একটা প্রোগ্রাম, মাইকে গিয়ে কোনো সাউন্ডও দেয় না। আমরা এখন যে সময় ও করিমগঞ্জ ডিস্ট্রিক্ট হইলেও আমার দুইটা, হাইলাকান্দি হইলে একটা, এখানে কন্টিনিউয়াস কারো অক্টোবর থেকে শুরু করছি, নভেম্বরে আর ডিসেম্বর শেষ হর, জানুয়ারি ফেব্রুয়ারি প্রায় বুকিং হইয়া আসছে। ও ডেইলি আমরা প্রোগ্রাম দুইটা একটা তো আসেও। এখন এখন মাইকের উপরে মাথা এগুলোর দারো মগদি মাতিলেও কি বেশ লড়ে না। ও কি মাইক এগুয়া, মাইকের অপারেটার আসেন নি? পড়ক সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। এরে কোনো নবীজির কথা সারার ইয়াকিন আসেনি? সারাই মাতুরা বিশ্বাস আসেনি? নবীজি ফরমাইছেন মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। আমার যে উম্মতে দুনিয়া থাকি আইবার সময় শেষ কলিমা পড়িছে লা ইলাহা ইল্লাল্লাহ, আমি বিশ্ব নবী হইয়ার মরার সাথে সাথে সে জান্নাতের মধ্যে ঢুকে যায়। জোরে কইটা না সুবহানাল্লাহ, আরো জোরে একবার শোনায় কও সুবহানাল্লাহ। ও মাজর ফাঁককো তোরা গইয়া মারো জিকির করে করিয়া গো লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সারার মৌত আসেনি রে ভাই, মাতো না খেলে কলমা শরীফের দরকার আসেনি? তাইলে চিন্তা দ্বারা কিতা করছো? এই যে লম্বা সফর করিয়া যাইতে সময় কলিমা পড়িয়া যাইতা, বেনমাজি মল্লা কলিমা লইয়া যাওয়া কঠিন আছে। সুদ লইয়া মর, ঘুষ লইয়া মর, মদ লইয়া মর, বেপর্দা মর, বেহায়া মর, তাহলে কলমা নিয়া যাওয়া সম্ভব নাই। কিন্তু চব্বিশ ঘন্টা নাই, সত্তর আশি বছর গুজিয়া যার মুসলমানে একদিনও চিন্তা করে না কিলা আমি কলিমা পড়িয়া যাইতাম। যদি কলিমা পড়িয়া যেতে চাও ও মুসলমানের বেটাইনার বেটিন, তাহলে দুইটা কর্ম তোমার করণীয়। এক নম্বর, তুমি পুরা পুরা কলিমার হক আদায় করা লাগবো। দুই নম্বর, তুমি কলিমার বিধান মানা লাগবো, তুমি কলিমার ক্ষতিপূরক বস্তুগুলা ছাড়া লাগবো, আর ইমানের পরিপূরক বস্তুগুলা মানা লাগবো। যদি ছাড়তাই নাই, যদি মানতাই নাই, মরবার সময় তোমার দুই পজিশন ধরা দিব। এক নম্বর পজিশন হইব আসমান থাকি ফরিস্তা আইবা, দুই নম্বর পজিশন হইব বিপরীত দিক থাকি শয়তান আইয়া হাজির হইব রে ভাই। আল্লাহ কইছে ইন্নাল্লাযিনা ক্বালু রাব্বুন আল্লাহ, আমার যে গুলাম বান্দিয়ে কইছে আমার মালিক আল্লাহ, আমার উপরে তারা ইমান পরিপূর্ণ লইয়া আইছেন। সুম্মাস্তাকামু, এরপরে তারা ইমানের উপরে মজবুত হয়ে গেছে গিয়া, ইমানের আপনার ইমানের আপনার ক্ষতিকারক বস্তু পুরা ছাড়ি দিলাইছেন, ইমানের হেফাজত পুরা করি লাইছে। আল্লাহ খোঁজা তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমার বন্দা যে সময় দুনিয়া তাকে বিদায় লইলেই তো চাইব, ওই সময় আসমান তাকি আমার রহমতের ফেরেশতা আমি ফাটাইয়া দিব। জোরে কও সুবহানাল্লাহ। এই কথা এখানে একই নয় নি? মৌত কত কঠিন বস্তু একবার চিন্তা করো। বিশ্ব নবীর সিনাত যে সময় আইয়া আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামে হাত তোলাইছেন, ওই সময় হযরতে আজরাইলে যে সময় নবীজির সিনাত হাত রাখছেন, ওই সময় নবীজি কইতরা, ও আজরাইল, তুমি আমার সিনাত আনিয়া উহুদের পাহাড় রাখলাইনি, কারণ আমি এত কষ্ট অনুভব করি আর আমি বরদাস্ত করতাম পারি আর না, আমি বুধ ভাইয়ার যেন উহুদের পাহাড় আনিয়া আমার উপরে রাখি দিলাই। ই মৌত আসেনি সারার? আল্লাহর কোরআনের চিন্তাও তো নাই। আল্লাহ কইয়া কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আরে দুনিয়ার যত জীব, হে জীব জগৎ, তুমি তাই মৌতর কষ্ট একদিন ভোগ করা লাগবো, মৌতর হাত থাকি তোমরা ছুটিয়া আইতাই পারতাই নাই। আল্লাহ কইল কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকিকুম। ও নবী, আপনি আপনার উম্মতে কইয়া দেখুয়া, আপনি পৃথিবীর মানব গোষ্ঠীরে কইয়া দেখুয়া, যে মৌত তারা বলি গেছে গিয়া, মৌতর কোনো চিন্তা তারার নাই, এই মৌতে একদিন তার লাগি মোলাকাত করব রে ভাই, করব নি না না? এখন যে জওয়ান, তুমি যে বেনমাজি নমাজ পড়ো না, ইলা যদি আজরাইলে তোমার সিনা তাইয়া ধরইন, ধরা আছে নি নাই? মাতই না? ও তুমি কিলা কলিমা পড়িয়া যাইতাই, খালি হুজুর দোয়া করিও আল্লাহ কলিমায় মৌত করতো, তুমি বেনমাজিতে কিলা হইতো? হ্যাঁ, আমার আল্লাহ রসুলের মায়ার উম্মত হলে একবার চিন্তা লাগাও, আপনি বেনমাজি অবস্থায় মারা যাও, শয়তান তোমার সামনে আইয়া হাজির হইব, বাপর সুরত দরিয়া ডাইন পার্শ্বে বইব, মায়ের সুরত দরিয়া বাউ বা বাউ বাইন পার্শ্বে বইব, বাপর সুরত দরিয়া বাউ পার্শ্বে বইব, কইব বাবারে কবর থাকি উঠি আইছি, তোমার লগে সাক্ষাৎ করতাম, তুমি মরি যারাই দেখিয়া বিপদ দেখিয়া আমি আইয়া হাজির হইছি। ও বাবা, দুনিয়ার থাকতে না খাইয়া খাবাইছি, না ফিন্দিয়া ফিন্দাইছি, আজ তুমি বড় বিপদের সময় দেখিয়া আইলাম, আমি মা তোমার লগে পানির গ্লাস আপনার আপনার শরবতের গ্লাস লই আইছি, তোরা শরবত তুমি খাইলাও। ওই সময় যদি তোমার নমাজ ইমান ঠিক থাকে না, যেমন দেখবাই আ করবাই, আর হে তার ফেসাবর গ্লাস তোমার মুখে দিয়ে রাই দিব। এবার কখন আউযুবিল্লাহ, শয়তানোর প্রস্রাব জান মুখে দি বরবার সময় হামাইব, এন কলিমা পড়িতে পারবানি? এটা চিন্তা তো একবারও করি না। হয় জবান থোড়া আগে দিয়ে গসাই ফাঁককো মারিলাও, আখ জলদি মারিলাও, জলদি জলদি গো লা ইলাহা আল্লাহ। জলদি আও, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখন কইছেন ও যে আপনারা ইনো বইছেন সুন্দর হইয়া, আমি আইয়া কইলাম আপনার তোরে বলে আমি ওবাদি আইতে সময় আখতা দেখলাম দীননাথপুর বাজারও এক বেটা এগু আটের ইগুর দুইখান আত নাই, সবে মানবা তো মাতই না কেনে মানা যায় নানি, দুইও ফাও নাই এক বেটা দেখলাম অনবোয়াত মানবো নানি। এখন কইলাম বলে ও বাজারও দেখি আইছি এক বেটা, ই বেটার মাথা ইগু নাই বই রইছে, সেও মানবাইন মাতো না খেনে, সেও মানবাইনি মা গান কইবা হুজুর ই মাত মানা গেছে না, মাথা নাই আবার মানুষ বকিলা এলা মাত আছে নিলে নাই। হ্যাঁ, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ফরমাইন আত ছাড়া মানুষ চলতে পারে, দুই ফাও ছাড়াও চলতে পারবো, দুই চোখ নাই। কোরআনের হাফিজ হাজার হাজার মানুষ আছে রে ভাই, চৌকের মহতাজ নাই, কিন্তু বহুত মানুষ আছে দুই ফাও নাই, হাত নাই, চোখ নাই, খান নাই, শুধু টাকচার আছে, মানুষ বাঁচতে পারবো। মাথা ছাড়া কোনো মানুষ জমিনও বাঁচতে পারে না। যেভাবে মাথা ছাড়া মানুষ জমিনও চলতে পারে না, সেইভাবে নমাজ ছাড়া মানুষের ভিতরে ইমান থাকতে পারে না। একবার হইতা নানি না নাউজুবিল্লাহ। এখন বেটাই নকয় নমাজ না পড়লে কি তো হয়েছে বা ইমান ঠিক আছে, হোক না নাউজুবিল্লাহ। ইলা বেআন্দাজ মানুষ আসেন নানি, একটা আসেন নানি, হয়তো আপনার তো ইজাত নাই, বেআন্দাজ কোনো গাইল নাই, সমাজে বানাইছে গাইল, আসলে আকল কম, দিমাগ কম, তারে কয় আন্দাজ তার কম, তারে কয় বেআন্দাজ হলা নাই। হ্যাঁ, আমি গালিয়ার না, তার আকলের অবস্থা দেখি। আর নমাজ না পড়িয়া কয় ইমান ঠিক আছে। আর বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ফরমাইতা আসসালাতু ইমাদুদ্দিন মান আকামাহা ফাকাদ আকামাদ্দিন ওয়া মান তারাকাহা ফাকাদ খাদামাদ্দিন। আল্লাহর নবী ফরমান যে মানুষে নমাজ পড়িল সে ইসলাম রে কায়েম করল, ইসলাম রে জমিনও প্রতিষ্ঠিত রাখলো, ইসলাম রে ঠিকঠাক রাখলো। ওমান তারাকাহা ফাকাদ খাদামাদ্দিন, যে মানুষে নমাজ রে ছাড়ি দিলাইল, বিশ্ব নবী ফরমাইরা এই মানুষে জমিন ও ইসলাম রে ধ্বংস করিলাইল। আর একবার হোক নাউজুবিল্লাহ। এখন কইছেন আমরা মুসলমান নাইনি, সারাই মাতই না, আমরা কিতা ইসলামের ধ্বংস করতাম নি? আমরা ইসলাম ধ্বংস আমরা করতাম নি? হ্যাঁ, তাহলে হান্ড্রেড পার্সেন্ট মানুষে একবার হাত তুলিয়া পয়লা নিয়ত করিলাই যে আমরা সারাই আইসটা গেল আর কেউ নমাজ ছাড়িতাম না। হাত তুলা মারি হোক ইনশাআল্লাহ, জোরে হোক ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর।
জোরে কোনা নারায়ে তাকবীর। আমরা সবাই নমাজ পড়িম কবা ইনশাআল্লাহ। আল্লাহ আমরা আমলের তৌফিক দেবা কবা আমিন। পড়িতে পারতাম না, খাসলত শয়তান নফস ওটা আছে নি না নাই? মাতই না। হ্যাঁ, এক এক মসজিদের হিসাব লরে বা এটা তো হিসাব আমার কাছে নাই। একশো ঘরের মসজিদ ফজরের রক্ত দুইজন বা তিনজন বা পাঁচজন হলা নাই। আহ কিতাব বিপদ যে আছে আয় রে খায়। হে জওয়ান, এই জওয়ানি দিছে কে? এই জওয়ানি দিছে কে? হ্যাঁ, একবার চিন্তা নবীজি ফরমাইছেন সাবাতুন ইউজিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু।